আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ কোরিয়ান স্টাইলের মজাদার একটা ঝাল ঝাল রামেনের রেসিপি। দেশীয় মিস্টার নুডলসের যে স্পাইসি রামেনটা পাওয়া যায় সেটা দিয়েই কিন্তু সম্পূর্ণ কোরিয়ান স্টাইলের আমি রামেনটা তৈরি করে দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে রামেনটা কোট করার জন্য একটা মজাদার স্পাইসি সস তৈরি করে নিব। তার জন্য এখানে বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল, তার সঙ্গে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া এবং খুবই সামান্য একটু লবণ। এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, তার সঙ্গে সঙ্গে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। যেহেতু আমি একটু স্পাইসি করে তৈরি করব সেই জন্য কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আপনারা যদি ঝালটা কম খেতে চান সেক্ষেত্রে কিন্তু ঝালের পাটটা আরও একটু স্কিপ করে, অর্থাৎ একটু কম করে দিতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় ছোট্ট একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো বাটার। বাটারটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। বাটারটা দিলে এই রামেনটা খেতে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল এবং টেস্টি হয়। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, তার সঙ্গে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। খুব বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট পেঁয়াজ রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজবো। যখন দেখবেন পেঁয়াজ রসুনের কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে এবং যে পানি পানি ভাব সেটা অনেকটা কমে এসেছে, সেই পর্যায়ে ঠিক সেই পর্যায়ে আমি বাটার সহকারে এই ফ্রাই করা পেঁয়াজ রসুনটা সসের মধ্যে ঢেলে দিচ্ছি। এই সসটা এত বেশি ফ্লেভারফুল এবং টেস্টি হয়, বাসায় এভাবে তৈরি না করলে তো কখনোই বুঝতে পারবেন না। সবশেষে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। দিয়ে যাবতীয় উপকরণগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের তৈরি হয়ে গেল কিন্তু একেবারে স্পাইসি রামেনের যে সস, সেই সসটা। এখন আমরা রামেনটা সেদ্ধ করে নিব। তার জন্য চুলায় অলরেডি পর্যাপ্ত পরিমাণ পানি আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিব আমি দুই প্যাকেট পরিমাণ স্পাইসি নুডলস। আপনারা কতটুকু পরিমাণ খেতে চান সেই অনুপাতে নুডলসগুলো সেদ্ধ করে নেবেন। আমি এখানে দুইটা প্যাকেট সম্পূর্ণ নিয়ে নিয়েছি। এদিক থেকে নুডলসের যে মশলাটা পাওয়া যায় সেটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর এর মধ্যে কিন্তু দুই প্যাকেটের জন্য দুইটা ড্রাই সবজি থাকবে, সেই সবজিগুলো আমি নুডলসের সঙ্গে দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিব।
আর যেহেতু এই নুডলসগুলো একটু নর্মাল নুডলসের থেকে মোটা হয়, তাই সেদ্ধ হতেও কিন্তু চার পাঁচ মিনিটের মতো সময় লাগবে। জালটা মিডিয়াম ফ্লেমে রেখে দেখতেই পাচ্ছেন নুডলসগুলো আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন শুধুমাত্র এই সেদ্ধ করা নুডলসগুলো একটা ছাঁকনির মধ্যে নিয়ে আমি গরম পানিটাকে ছেঁকে ফেলে দিব। ছেঁকে ফেলে দেওয়ার পর গরম গরম থাকা অবস্থায় নুডলসটাকে কিন্তু আমি সসের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানোর আগে এখানে দুই প্যাকেট নুডলসের জন্য দুই প্যাকেট মশলা রয়েছে, সেই মশলাগুলো আমি কিন্তু ব্যবহার করছি। তারপরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে একটা চামচ দিয়ে মেশাতে অসুবিধা হচ্ছিল, তাই পরবর্তীতে আমি কিন্তু এখানে দুইটা চামচ দিয়ে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এই মেশানোটা আপনারা যত ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন আপনাদের নুডলসগুলো খেতে কিন্তু ততই ভালো লাগবে। খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এই নুডলসটাকে আমি সার্ভ করার জন্য এখানে আমি দশটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল মুরগির ডিমটা সেদ্ধ করে নিতে পারেন, আবার চাইলে কিন্তু পোস্ট করেও এই নুডলসের সঙ্গে সার্ভ করতে পারেন, সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন এই ফাইনালি নুডলসটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ইয়ামি এবং একটা লোভনীয় লুক এসেছে। আমি যখন এটাতে ভয়েস ওভার করছিলাম, বিশ্বাস করেন আমার কিন্তু এই রামেনটা খেতে আবারও ইচ্ছা করছিল। আপনাদেরও যদি এটা দেখে খেতে মন চায় অবশ্যই রেসিপিটা ফলো করে এভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করি বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা কোরিয়ান স্টাইলের বাংলাদেশি রামেনের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রামেনের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।